পাল্টাপাল্টি সংঘাতের পর উত্তেজনা আরও বাড়তে শুরু করেছে Iran ও ইসরায়েলের মধ্যে। আবার আক্রমণ শুরু করেছে তেল আবিব। এর জবাবে ক্ষেপণাস্ত্র হামলা করেছে তেহরান। শনিবার মধ্যরাতে ঝাঁকে ঝাঁকে ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেল আবিব ও হাইফা নগরীকে নিশানা করেছে। গতকাল শনিবার দিবাগত রাত থেকে ইরানে চালানো হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত দশ জন নিহত এবং কমপক্ষে একশো চল্লিশ জন আহত হয়েছে। কিছু ভবনও বিধ্বস্ত হয়েছে। এর আগে গতকাল শনিবার ভোরে ইসরায়েলে ইরানের হামলায় তিনজন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। সব মিলে গত দুই দিনে ইসরায়েলে নিহত মানুষের সংখ্যা কমপক্ষে তেরো জনে দাঁড়িয়েছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করতে শুরু করার মধ্যে নতুন দফায় যুদ্ধবিমানের মাধ্যমে দেশটির বিভিন্ন স্থানে হামলা শুরু করেছে Israel. ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান মুখপাত্র এফি ডেফরিনে বলেছেন, এই মুহূর্তে বিমান বাহিনীর পাইলটরা ইরানের বিভিন্ন এলাকায় জোরালো ও ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের দক্ষিণ বুশেহর প্রদেশের দুটি প্রধান গ্যাসক্ষেত্র ইসরায়েলের হামলার শিকার হয়েছে। এর মধ্যে দক্ষিণ পার্স গ্যাসক্ষেত্র এবং একই প্রদেশের আরেকটি গ্যাসক্ষেত্র ফজর জামকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া একটি তেল ডিপোতে হামলা চালিয়েছে Israel. এ আক্রমণের জবাব দেওয়ার ঘোষণা ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার হওয়ার ঘণ্টা দুয়েক পর ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে জবাব দেয়া শুরু করে Iran. মধ্যপ্রাচ্যের দুই আঞ্চলিক প্রতিযোগীর মধ্যে চরম উত্তেজনা শুরু হয় Israel শুক্রবার ভোরে ইরানের বিভিন্ন পরমাণু স্থাপনা এবং পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালালে। ইরানও দমে না গিয়ে পাল্টা হামলা চালায় ইসরায়েলে। এতে করে মধ্যপ্রাচ্য জুড়ে আঞ্চলিক যুদ্ধের দামামা বেজে উঠেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।